আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের দেখাবো মাছে আমরা যে বরফটা ব্যবহার করি সেই বরফ ভাঙ্গা, এই সেই বরফটা কিভাবে ভাঙে সেই মেশিনটা সহ দেখাবো এবং বরফ দিলে মাছে দিলে কি উপকার হয় আমরা সেগুলো জানাবো। চলুন তাহলে আমরা দেখি। সর্বপ্রথম আমরা যেখানে যাচ্ছি সেখানে হচ্ছে বরফ তৈরি কারখানা। সেই বরফ তৈরি কারখানায় যে বরফ পানিতে পানিগুলো বরফে পরিণত করা হয় সেটি আসলে এই রুমে পরিণত করা হয়। এরপরে সেখান থেকে বড় একটা বরফ আমরা নিয়ে আসলাম, সেই বরফটি ভাঙার জন্য মেশিন চালু করলাম। বরফ ভাঙার কাজটি আমাদের শেষ। এখন আমরা এই বরফের খণ্ডগুলো বড় মাছের যে ব্যবস্থাপনা আছে সেখানে মাছে নিয়ে যাব। আমরা সেখানে গিয়ে বরফ দিব। আসলে মাছের যে মাছ সংগ্রহ করার পর সেখানে তিন স্তরে বা কয়েক স্তরে আমরা বরফ দিয়ে থাকি। প্রথম স্তরে একটু বরফ দিয়ে থাকি, দ্বিতীয় এর মাঝে বরফ এবং দ্বিতীয় স্তরে আবার মাছ দেই, তৃতীয় স্তরে আবার বরফ দেই। এভাবে মাছ সংরক্ষণ করলে মাছের মাছ পচে না এবং মাছে সহজে কোনো ব্যাকটেরিয়া আক্রমণ করতে পারে না। আমরা বিশেষ করে মাছের জন্য যে বরফগুলো ব্যবহার করি সে বরফগুলা বেশি ছোট হয়ে থাকে। আর অতি অতিরিক্ত তাপমাত্রা থেকে রক্ষা করার জন্য আমরা এই মাছ এই বরফগুলো ব্যবহার করে থাকি। বিভিন্ন জায়গায় ক্ষেত্রে ব্যবহার বিভিন্ন জায়গায় ক্ষেত্রে মাছ যাওয়ার ক্ষেত্রে আমরা এই বরফগুলো ব্যবহার করে থাকি। যখন দূরে অনেক দূরে মাছ আমরা ব্যবস্থাপনা করে থাকি সেখানে আমরা বিশেষ করে এই বরফগুলো ব্যবহার করে থাকি। বরফ ব্যবহার করলে মাছ তাজা থাকে এবং মাছে ব্যাকটেরিয়া এবং অন্যান্য জীবাণু আক্রমণ করার সম্ভাবনা থাকে কম, মাছ নষ্ট হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। মাছ টাটকা থাকে, মাছের গন্ধ কম হয়, মাছ শক্ত ও ফ্রেশ থাকে, পরিবহনে নষ্ট হওয়া এবং ঝুঁকি কম থাকে, মাছের রং ও স্বাদ অক্ষুণ্ণ থাকে, বাজারে বেশি দাম পাওয়া যায়, মাছ দূর দূরান্ত পাঠানো যায়, মাছের রোগ জীবাণু কম হয়। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।